আর যারা অ্যাকচুয়ালি Reservation নিতে পারবে তাদেরকে বলা হচ্ছে আলাদা করে দেবে, আর যারা নিতে পারবে না তাদেরকে বলা হচ্ছে দেওয়া হবে। মানে যাদের দাঁত আছে তাদেরকে বলা হচ্ছে তুমি চিবা, মানে তোমাকে ওই শক্ত খাবার দেওয়া হবে না, যার দাঁত নেই তাকে বলা হচ্ছে তুমি চিবাও। খুব সিম্পল একটা উদাহরণ দিই, ভারতবর্ষের সব থেকে বড় শিক্ষা প্রতিষ্ঠান ধরো আইআইটি। আইআইটি একটা ইঞ্জিনিয়ারিং কোর্স হয় 4 বছরের বিটেক, যেখানে যাওয়ার জন্য সর্বভারতীয় স্তরে একটা পরীক্ষা দিতে হয়, JEEE, joint এন্ট্রান্সও বলে, JEEE। ওই পরীক্ষাটা আমি শুধু দেখে ভালো খেয়াল করে দেখি যে সারা দক্ষিণ চব্বিশ পরগনা 1 কোটি মানুষ আছে, কিন্তু ওই পরীক্ষাটায় কজনের ছেলে বসছে খুঁজে পাবে না তুমি। ওখানে কারা যাচ্ছে? একমাত্র যারা already first generation second generation পড়াশোনা শিখেছে, জানে বোঝে, তাদেরই ছেলেমেয়েরা যাওয়ার যোগ্য। এখন তাদেরকে যদি বলা হয় বের করে দেবো, তো যারা পড়াশোনা যারা জানে না, যারা ফার্স্ট জেনারেশন স্কুল কলেজে যায়নি, তাদেরকে বলা হচ্ছে তোমার ছেলে আইআইটিতে পাঠাও, যেতে পারবে? তাহলে এই তো ব্রাহ্মণ্যবাদী ষড়যন্ত্র, আবার সেই পিছনে ফেলে দেওয়া ষড়যন্ত্র।
জাতিভিত্তিক জনগণনা হলো ভারতবর্ষের যে অসাম্য চলছে, যে ভারতবর্ষে টোটাল যে সামগ্রিক চিত্র, কারা কতটা হিস্সেদারি কতটা ভাগিদারি দখল করে বসে আছে সমস্ত সিস্টেমে এবং কার ভাগের রুটি কে খাচ্ছে, সেটা তো পরিষ্কার জনসমক্ষে চলে আসবে।
এই যে রায়টা দিয়েছে যায় যে বেঞ্চ, 7 বিচারকের বেঞ্চ, এই 7 বিচারকের বেঞ্চে 6 জন ব্রাহ্মণ, 6 জন ব্রাহ্মণ।
ছজন
তো এই এরা বিচারক, Supreme Court এর বিচারক কিভাবে হচ্ছে আমরা সবাই জানি। এখন সোশ্যাল মিডিয়া আসার কারণে এই বিষয়গুলো চর্চা হচ্ছে, একটা আলোচনার জায়গা তৈরি হয়েছে। না হাইকোর্ট Supreme Court এ কখনো কোনো পরীক্ষা হতে শুনেছ? শোনা যায়নি। কোনো ইন্টারভিউ হচ্ছে বা কোনো সিলেকশনের প্রসেস আছে জানা যায়নি। হঠাৎ হঠাৎ খবর আসে নিউজে, এই কলেজিয়াম একে রেকমেন্ড করলো বিচারক হিসেবে, ওকে রেকমেন্ড করলো Supreme Court এর বিচারক হিসেবে। এটা কি কারো বাপদাদার সম্পত্তি Supreme Court বা হাইকোর্ট?
বর্তমানে যে বিষয়টা সবথেকে ভারতীয় রাজনীতিতে প্রভাব ফেলেছে সেটা হলো সংরক্ষণে ক্রিমিলিয়ার পদ্ধতি। এসসি এবং এসটি ক্যাটাগরির যে সমাজের মানুষ রয়েছে তারা যে সংরক্ষণ পেত, সেই সংরক্ষণের মধ্যে আবার এক সংরক্ষণ বা বিভাজনের একটা নীতি Supreme Court এর দ্বারা ঘোষণা করা হয়েছে বা রায় দেওয়া হয়েছে। সেই বিষয়টা এখন নিয়ে সারা ভারতবর্ষ তোলপাড়। আজকের আমাদের ইতিহাস চ্যানেলে উপস্থিত রয়েছেন দুজন অধ্যাপক কার্তিক মন্ডল এবং পলাশ হালদার। তাদের কাছে আজকে জানবো, যেহেতু তারা প্রফেসর এবং শিক্ষা জগতে রয়েছে, তারা বিষয়টা বলতে পারবে। আপনার কি মনে হয় যে SC/ST সমাজ উপকৃত হবে না তারা আবার পিছিয়ে পড়বে?
উপকৃত সমাজ কি করে হবে? এসসি তো একটা সমাজ আর এসটিও একটা সমাজ। এসসিদের সারা ভারতবর্ষে প্রায় 1700 কাস্ট আছে, তাদেরকে এক করার জন্য এসসি আইডেন্টিটি দেওয়া হয়েছে, তপশিলি তালিকা জাতি। 1700 জাতকে তাদের মধ্যে যে বিভাজন সেইটাকে এক করার জন্য এসসি করা হয়েছে সাংবিধানিকভাবে। আর আদিবাসী যারা ট্রাইব কালচারের তাদেরকে এসটি করা হয়েছে, যেটা সারা ভারতবর্ষে প্রায় 700-র উপরে জাত আছে আদিবাসীদের, তো তাদেরকে এসটি বানানো হয়েছে। এসটি মানে একটা তালিকার মধ্যে আনা হয়েছে, যাতে তারা তাদের মধ্যে যে বিভাজনগুলো আছে সেগুলো দূর করে একটা আইডেন্টিটি দেওয়া যায়, সেটা হচ্ছে সাংবিধানিক আইডেন্টিটি। তো তাদের মধ্যে যদি আবার ভাগ করে দেওয়া যায়, তো আবার তো সেই পুরোনো জাত ব্যবস্থাতে ফিরে যাওয়া হচ্ছে, আবার নিজেদের ভিতরে লড়াই হবে। মানে এসসিকে যদি ভাগ করে দেওয়া হয়, তাহলে এসসি মনে করো পশ্চিমবঙ্গেতে যদি 3টে ভাগ করা হয় এসটিকে, তো সারা ভারতবর্ষে 30টা রাজ্য আছে, তো 3 30 90 মানে 100টা যাতে এসটিকে ভাগ করে দেওয়া হবে, তো তারা তাদের ভিতরে লড়াই করবে সব।
একইভাবে এসসিরাও, এসসিদের মধ্যে যদি মনে করি যদি 30টা রাজ্যে 3 ভাগ করে করে দেওয়া হয়, কারণ এটা রাজ্যের হাতে দেওয়া হয়েছে বলা হচ্ছে, তাহলে আবার 100টা ভাগ, তাহলে এসসি এসটিদেরকে আবার 200 ভাগে ভাগ করে দেওয়া হবে, আর প্রত্যেকটা ভাগ নিজেদের মধ্যে লড়াই করবে, তো আবার তো বিভাজনই করা হচ্ছে, ফলে উপকারের কোনো বিষয় নেই এখানে।
Supreme Court তারা বলছে যে যারা পিছিয়ে পড়েছে তাদেরকে আগিয়ে আনার একটা সিস্টেম এটা।
পিছিয়ে পড়েছে আগিয়ে আনার জন্য, আগিয়ে তো আসছে। বিগত 70 বছরের যদি রেকর্ড দেখা যায়, এসসি সমাজ থেকে যারা শিক্ষিত হয়েছে, চাকরি বাকরি পেয়েছে এই সংরক্ষণের সুবিধাতে, তো তারাই তো এগিয়ে তো এসছে। আবার নতুন করে কি আগানোর কথা বলা হচ্ছে, সেটাই তো ভাবার বিষয়, কাদেরকে এগিয়ে আনতে চাইছে।
যারা পিছিয়ে আছে SC/ST সমাজের, অ্যাকচুয়ালি পুরো সমাজটাই তো পিছিয়ে আছে, তাদের মধ্যেও যারা বেশি পিছিয়ে রয়েছে তারা কি উপকৃত হবে?
খুবই গুরুত্বপূর্ণ এটা একটা প্রশ্ন। সবার আগে আমি বলি, এসসি এসটিরা কোনো পিছিয়ে পড়া সমাজ নয়, এরা কখনো পিছিয়ে পড়েনি, এটা আমি সংশোধন করে দিচ্ছি। SC/ST সমাজ হচ্ছে পিছিয়ে রাখা সমাজ, যাদেরকে পিছিয়ে রাখা হয়েছে এবং সেই পিছিয়ে রাখার পিছনে যেটা আছে মনুবাদী ব্রাহ্মণ্যবাদী ষড়যন্ত্র। কারণ এদেশের SC/ST ওবিসিদের যে গৌরবময় যে ইতিহাস, সেটা কখনোই এটাকে বলে না যে তারা পিছিয়ে পড়া সমাজ, তারা পিছিয়ে পড়েছিল। যাদের শিক্ষার অধিকার কেড়ে নিয়ে পিছিয়ে রাখা হয়েছে, তাই এরা পিছিয়ে রাখা সমাজ। আচ্ছা, এবার আসি আপনার দ্বিতীয় প্রশ্নে, যে সম্প্রতি Supreme Court যে রায় দিয়েছেন তাতে করে SC/ST সমাজের আদৌ ভালো হবে কিনা। সবার প্রথমে আমি এটাকে খণ্ডন করছি যে এতে আদৌ ভালো হবে না। উল্টে SC/ST সমাজরা যে অন্ধকারে নিমজ্জিত ছিল, সেই অন্ধকারে ঠেলে দেওয়ার, শিক্ষা থেকে এবং শাসন প্রশাসন থেকে, দেশের সিস্টেম থেকে তাদেরকে সরিয়ে রাখার একটা জঘন্য মনুবাদী চক্রান্ত মাত্র।
অনেকেই বিরোধিতা করেছে আমাদের Bahujan আন্দোলন অনেকে, কিন্তু দেখা যাচ্ছে নীতিশ কুমারের মতো ব্যক্তি তিনি সমর্থন করেছে, বা আবার দেখা যাচ্ছে এনডিএ জোটে Chirag Paswan আছে, সেও বিরোধিতা করেছে। তাহলে বহুজনের মধ্যে কি একটা বিভাগ চলছে বা একটা ভাগ বাটোয়ারার যে চক্রান্ত চলছে?
ভেরি গুড কোশ্চেন। এটা একেবারেই বলি, অ্যাকচুয়ালি ডিভাইড অ্যান্ড রুল, অর্থাৎ ভাগ করো শাসন করো যে মৌলিক নীতি মনুবাদী শাসকের, সেই নীতি তো তারা করতে চাইলেন। এবং আপনি জানেন যে এর আগে যখন মণিপুরে যে নাগা এবং কুকি যে দুটো জনগোষ্ঠীর মধ্যে, দুই ভূমিপুত্রের মধ্যে যে লড়াই লাগিয়ে দিয়েছিল, সেটা আসলে তারই একটা রূপান্তর বা তার একটা দ্বিতীয় ফর্ম হলো এই এসসি এসটিদের উপশ্রেণীকরণ বা সাব ক্যাটাগরাইজেশন। এটা আর কিছু নয়, নিজেদের মধ্যে ভাগ করে নিজেদের মধ্যে লড়াই লাগিয়ে দিয়ে শূন্য চেয়ারে গদি দখল করার জন্য মনুবাদী শাসন ব্যবস্থা শাসকরা তৈরি হচ্ছেন মাত্র।
এখানে একটা কথা বলি, যেটা বললেন যে নীতিশ কুমার নয়, অনেকেই সাপোর্ট করছে, আবার অনেকে বিরোধিতা করছে। মূলত অরিজিনালি যারা এসসি এবং এসটি এই আন্দোলনের ইতিহাস যারা বোঝে তারা কিন্তু সমর্থন করছে না। নীতিশ কুমার ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়ে বা কিছু ওবিসি লিডার সমর্থন করছে। প্রবলেমটা কি, মানুষের এক ধরনের, বিভিন্ন মানুষের বিভিন্ন বিচারধারা থাকে। নীতিশ কুমার ওবিসি মানেই যে সে আম্বেদকরবাদী আন্দোলনকারী তা কিন্তু নয়, বা আম্বেদকরবাদী তা কিন্তু নয়। তো সে তার, এবং সে একটা রাজ্যের কি নেতা, আমার মুখ্যমন্ত্রীও বটে। আবার এটাও বুঝতে হবে, কেউ মুখ্যমন্ত্রী হয়ে গেল মানে সে সব জানতা বা তার বিচারধারা সঠিক তা কিন্তু নয়। তো প্রত্যেকে প্রত্যেকের বিচারধারা এবং রাজনৈতিক ফায়দাকে ক্যালকুলেশন করে কথা বলছে। কিন্তু আসল বিষয় হলো, মানে মূল যেটা আমি যতটুকু নিউজ বা মিডিয়াতে দেখে যতটুকু বুঝেছি যে Supreme Court যেটা রায় দিচ্ছে, এখনো পুরো এটা পড়া হয়নি, বলছে যে ক্রিমিলিয়ার তৈরি করবে। এখন ক্রিমিলিয়ার মানে কি আর্থিক বিষয় জড়িয়ে যাচ্ছে এর সাথে। এসটি এসসি এই যে আইডেন্টিটি বা যে সংরক্ষণ যেটা সংবিধানে দেওয়া হয়েছে, এর সাথে তো আর্থিক ব্যাপার নেই। এটাই হচ্ছে সবথেকে বড় মিসআন্ডারস্ট্যান্ডিং। এবং এই ষড়যন্ত্রটা শুরু হয়েছিল সেই ওবিসি ক্রিমিলিয়ার থেকে। ভাই, আমি যদি আমাদের গ্রুপ যদি এসসি হয়, আমাদের গ্রুপ যদি এসটি হয়, তো আমরা চাকরি পেয়েছি ওই এসসি আইডেন্টিটিতে। আমার যে জাত, মানে আমি হচ্ছে পৌন্ড্র কমিউনিটির, কেউ নমশূদ্র বা কেউ বাগদি বা কেউ জেলে, এই কমিউনিটি বেসড আমি Reservation পাইনি। আমি Reservation পেয়েছি এসসি হিসেবে, শিডিউল ওই তালিকার একজন একটা কমিউনিটি হিসেবে। তাহলে আমাকে যদি থেকে আলাদা করে দেওয়া হয়, তার মানে কি হলো? সেই তো জাতে ভাগ করে দেওয়া হলো। এবার কথা আসছে খুব স্বাভাবিক, আমি চাকরি পেয়েছি মানেই তো আমাকে তো আর্থিকভাবে তো আমি সচ্ছল হচ্ছি, কিন্তু আমি আর্থিকভাবে সচ্ছল হচ্ছি বলে আমাকে আবার আর্থিকভাবেই পিছিয়ে দেওয়া হবে, সেটা কি ঠিক? জিনিসটা কি ঠিক? বিষয়টা হলো যারা যে কমিউনিটিগুলো পিছিয়ে আছে তাদের জন্য, তাদেরকে টেনে আনার জন্য তাদের কাছে তো শিক্ষাটাকে পৌঁছে দিতে হবে। আমাদের যেমন পশ্চিমবঙ্গে বলি, কিছু কিছু শিডিউল কাস্ট আছে, যেমন বাগদি বলি একটা কমিউনিটি, বাগদি ধরো অনেক বড় একটা জাত, কিন্তু বাগদিদের মধ্যে এখনো সেই চাকরি বা শিক্ষার জায়গাটা অনেক কিছুটা কম আছে। তাহলে সেখানে তাদের জন্য কি দরকার? তাদের মধ্যে শিক্ষার সচেতনতাটা বাড়াতে হবে, শিক্ষা পৌঁছে দিতে হবে। তো যেখানে মানুষকে রেশনে খাইয়ে বাঁচিয়ে রাখা হচ্ছে 90 কোটি মানুষকে, আর যারা অ্যাকচুয়ালি Reservation নিতে পারবে তাদেরকে বলা হচ্ছে আলাদা করে দেবে, আর যারা নিতে পারবে না তাদেরকে বলা হচ্ছে দেওয়া হবে। মানে যাদের দাঁত আছে তাদেরকে বলা হচ্ছে তুমি চিবা, মানে তোমাকে ওই শক্ত খাবার দেওয়া হবে না, যার দাঁত নেই তাকে বলা হচ্ছে তুমি চিবাও।
এবং শেষে মেন জায়গায় যে কলেজ ইউনিভার্সিটি বা অন্যান্য জায়গায় গিয়ে একটা not found suitable যোগ্য প্রার্থী।
ওই তো গল্পটা ওটাই। ধরো শিডিউল কাস্টকে তিন ভাগে ভাগ করে দেওয়া হলো, তার মানে শিডিউল কাস্টের যে Reservation আছে তিন ভাগে ভাগ করে দেওয়া হলো। এবার ধরো যে কমিউনিটিগুলো পড়াশোনা শেখে বা তাদের মধ্যে শিক্ষিত ছেলে পাওয়া যাবে, তাদেরকে এমনভাবে ভাগ করে দিল সেখানে ভ্যাকেন্সি নেই, আর যাদের মধ্যে শিক্ষা পৌঁছায়নি ঠিকঠাক তাদের ভ্যাকেন্সি আছে, সেখানে ক্যান্ডিডেট পাওয়া যাবে না। খুব সিম্পল একটা উদাহরণ দিই, ভারতবর্ষের সব থেকে বড় শিক্ষা প্রতিষ্ঠান ধরো আইআইটি। আইআইটি একটা ইঞ্জিনিয়ারিং কোর্স হয় 4 বছরের বিটেক, যেখানে যাওয়ার জন্য সর্বভারতীয় স্তরে একটা পরীক্ষা দিতে হয়, JEEE, joint এন্ট্রান্সও বলে, JEEE। ওই পরীক্ষাটা আমি শুধু দেখে ভালো খেয়াল করে দেখি যে সারা দক্ষিণ চব্বিশ পরগনা 1 কোটি মানুষ আছে, কিন্তু ওই পরীক্ষাটায় কজনের ছেলে বসছে খুঁজে পাবে না তুমি। ওখানে কারা যাচ্ছে? একমাত্র যারা already first generation second generation পড়াশোনা শিখেছে, জানে বোঝে, তাদেরই ছেলেমেয়েরা যাওয়ার যোগ্য। এখন তাদেরকে যদি বলা হয় বের করে দেবো, তো যারা পড়াশোনা যারা জানে না, যারা ফার্স্ট জেনারেশন স্কুল কলেজে যায়নি, তাদেরকে বলা হচ্ছে তোমার ছেলে আইআইটিতে পাঠাও, যেতে পারবে? তাহলে এ তো ব্রাহ্মণ্যবাদী ষড়যন্ত্র, আবার সে পিছনে ফেলে দেওয়া ষড়যন্ত্র। বোঝা গেল জিনিসটা?
পরিষ্কার।
যদি আগিয়ে আনার সদিচ্ছা থাকে তাহলে জাতিভিত্তিক জনগণনা করাচ্ছে না কেন?
জাতিভিত্তিক জনগণনা হলো ভারতবর্ষের যে অসাম্য চলছে, যে ভারতবর্ষে টোটাল যে সামগ্রিক চিত্র, কারা কতটা হিস্সেদারি, কতটা ভাগিদারি দখল করে বসে আছে সমস্ত সিস্টেমে এবং কার ভাগের রুটি কে খাচ্ছে, সেটা তো পরিষ্কার জনসমক্ষে চলে আসবে। এবং তাহলে তো আজকের ভারতবর্ষের যে ব্রাহ্মণ্যবাদী মনুবাদী যে শাসক, তাদের যে আসল রূপ সেটা তো প্রকাশ্যে চলে আসবে। তার ফলে তাদের যে মৌলিক দাবি এবং সংবিধানের মূল যে ভাবনা, সেটাকে তো বাস্তবায়িত করতেই হবে। এবং তাতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই মনুবাদী শাসক ব্যবস্থা এবং যারা কাস্টের পদ্ধতিতে সব থেকে বেশি সুবিধাবাদী, সেই সুবিধাবাদী শ্রেণীরা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এই তারা কখনো চাইবে তাদের নিজস্ব রূপ প্রকাশ্যে আনতে? এটা তো কখনো চাইবে না। না,
Supreme Court এ বিচারক হওয়ার যে পদ্ধতি, কলেজিয়াম সিস্টেম, সেই কলেজিয়ামের নিয়ে ভারতবর্ষে একটা বিরোধ রয়েছে, যেটা একটা সত্যিই একটা কলেজিয়াম সিস্টেমটা কোনো পরীক্ষা হয় না, সেটা আমরা কম বেশি জানি।
কলেজিয়াম, হ্যাঁ,
সেখানে SC/ST বা ওবিসি সমাজের প্রতিনিধি প্রায় নেই বললে চলে। তাহলে যারা সমাজকে তুলে আনতে চাইছে এসসি এসটিতে ক্রিমিলিয়ার তৈরি করে, তারা নিজেরাই কি জন্য ওই জায়গাটা এই SC/ST মানুষদের প্রতিনিধি নিশ্চিত করছে না?
এই যে রায়টা দিয়েছে যায় যে বেঞ্চ, 7 বিচারকের বেঞ্চ, এই 7 বিচারকের বেঞ্চে 6 জন ব্রাহ্মণ, 6 জন ব্রাহ্মণ।
ছজন
তো এই এরা বিচারক, Supreme Court এর বিচারক কিভাবে হচ্ছে আমরা সবাই জানি। এখন সোশ্যাল মিডিয়া আসার কারণে এই বিষয়গুলো চর্চা হচ্ছে, একটা আলোচনার জায়গা তৈরি হয়েছে। না হাইকোর্ট Supreme Court এ কখনো কোনো পরীক্ষা হতে শুনেছ? শোনা যায়নি। কোনো ইন্টারভিউ হচ্ছে বা কোনো সিলেকশনের প্রসেস আছে জানা যায়নি। হঠাৎ হঠাৎ খবর আসে নিউজে, এই কলেজিয়াম একে রেকমেন্ড করলো বিচারক হিসেবে, ওকে রেকমেন্ড করলো Supreme Court এর বিচারক হিসেবে। এটা কি কারো বাপদাদার সম্পত্তি Supreme Court বা হাইকোর্ট যে ওকে নিয়োগ করা হলো, ওকে নিয়োগ করা হলো? একটা সাধারণ বাড়ির ছেলে বা মেয়ে, সে যদি ট্যালেন্টেড হয়, সে আইন পড়ে, সে কেন বিচারক হতে পারবে না? সে হাইকোর্টে কেন বিচারক হতে পারবে না? Supreme Court এ বিচারক হতে পারবে না? একটা রিপোর্ট বলছে বিগত 70-75 বছরে হাইকোর্টে বা Supreme Court এ যত বিচারক নিয়োগ হয়েছে, সারা ভারতবর্ষে মাত্র 300 থেকে 400 পরিবারের লোক। এবং তথ্য বলছে যে Supreme Court এর বিচারক যারা আছে, মানে এখন সম্ভবত 35 জন বিচারক আছে, 80% শুধু জাতে ব্রাহ্মণ, 90% আপার কাস্ট মানে উচ্চ জাতের, ব্রাহ্মণের সংখ্যাই 80%। তার মানে জেনারেল যে ক্যাটাগরি তাদেরকেই ধোকাবান দিয়ে ব্রাহ্মণরাই লুটপাট চালাচ্ছে।
একদম
হাইকোর্টেও তাই একই অবস্থা। তো আর এসসি এসটিদের নিয়ে রায় হচ্ছে, সেখানে ব্রাহ্মণরা চেয়ারে বসে রায় দিচ্ছে। এরা এসসি এসটিদের প্রবলেম কি বোঝে?
এটা Bahujan নেতৃত্বে যে সমস্ত লিডার আছে, Mayawati জি বা Chandrashekhar Azad বর্তমানে ইয়ে হয়েছে, সাংসদ হয়েছে, তারা কিন্তু এই বিষয়টা তুলছে যে এসসি এসটিদের ভাগ্য নির্ধারণ কখনো এ করতে পারে না, ওরা করতে পারে না।
করতে সেই
এখন বলতে হবে, সময় এসেছে। এতদিন আমরা জানতাম না বা আমাদের সমাজের মানুষ জানতো না, এখন সবাই বুঝতে পারছে যে প্রবলেমটা কোন জায়গায় হচ্ছে। তুমি SC/ST ওবিসিদের নিয়ে আলোচনা চলছে, SC/ST ওবিসিদের রায়ের বিষয় থাকছে, সেখানে SC/ST OBC লোকই নেই, এরা কি করবে? তারপরে এই যে 10% Reservation যেটা চালু হয়েছে, সবগুলো ব্রাহ্মণ ছিল, যে 10% Reservation, কোনো ডেটা নেই, কোনো জাতি সমীক্ষা নেই, আর্থসামাজিক কোনো ডেটা নেই, 10% Reservation দিয়ে দিল। উচ্চ জাতের লোকের সংখ্যা কত? 10% যে Reservation দেওয়া হলো, ওটাকে বৈধ ঘোষণা করা হলো। কি মজার ব্যাপার, পার্লামেন্ট আইন পাস করলো, ব্রাহ্মণ বিচারকরা রায় পাস করে দিল, ঠিক আছে।
অন্তত কোনো কাস্ট বেস সিস্টেম
আরে ভাই, ওদের ডেটা কোথায়? আর যখনই SC/ST ওবিসিদের কেসগুলো যাচ্ছে তখন বলা হচ্ছে ডেটা দাও, ডেটা দাও।
ডেটা কোথায়?
তাহলে Supreme Court এ যদি ডেটা প্রয়োজন হয়, সরাসরি তো সেন্ট্রাল গভর্নমেন্টকে বলে দিতে পারে যে ভাই কাস্ট সেন্সাস আগে করাও।
বলতে পারে না। তুমি কাস্ট সেন্সাস করানোর কথা বলছো না, কিছু বলছো না। আমাদের যখন বিষয় হচ্ছে তখন বলা হচ্ছে ডেটা দাও, আর যখন এই যে ব্রাহ্মণ্যবাদীদের বা ব্রাহ্মণ আপার কাস্ট লোকেদের যখন ইস্যু হচ্ছে কোনো সমস্যা নেই। আমি বলি পশ্চিমবঙ্গে যে 10% Reservation চালু হয়েছে ইডব্লিউএস, পশ্চিমবঙ্গে তো জেনারেল কাস্ট 10% নেই, অথচ 10% চালু হয়ে গেছে।
আর কম, আর কম,
তার মানে তারা জনসংখ্যা থেকে বেশি Reservation নিয়ে নিল, ওভার রিপ্রেজেন্টেড।
ওভার রিপ্রেজেন্টেড।
তাহলে SC ST OBC যারা আছে তাদের জনসংখ্যার উপরে রিজার্ভেশনটা কে দেবে?
অদ্ভুত ষড়যন্ত্র। এখানে বলি একটা কথা আমি এখানে অ্যাড করি, যে যখন বিহারে জাতিগত জনগণনা হলো, কাস্ট বেস সেন্সাসে ধরা পড়লো যে ওখানে এসসি এসটি ওবিসি এবং কনভার্টেড মাইনরিটির সমাজের যে মানে পিছড়া অতি পিছড়া যারা আছে তাদেরকে নিয়ে তাদের সংখ্যা প্রায় 90% হলো। এবং ওখানকার সরকার এই সিদ্ধান্তে এলো যে ওখানে ইডব্লিউএস সহ মোট সংরক্ষণের পরিমাণ বাড়িয়ে দিল 65%।
সহ 75, 65 SC ST
হ্যাঁ, 65 SC ST ওবিসির জন্য এবং 10% ইডব্লিউএস মানে হলো 75%। অথচ অদ্ভুত ব্যাপার, যেখানে সমস্ত কাস্ট বেস সেন্সাস করিয়ে ডেটা নিয়ে যখন তারা গেলেন, অদ্ভুতভাবে সেটাকে স্টে অর্ডার দেওয়া হলো ওখানকার সুপ্রিম হাইকোর্টে। এবং সেই হাইকোর্টে কারা এটাকে অ্যাপিল করলেন? সবাই হচ্ছে ব্রাহ্মণ কমিউনিটি। এবং অদ্ভুত ব্যাপার, সেটা যখন চ্যালেঞ্জ করে ওখানকার মানে সরকারের যিনি যারা আছেন, লালু প্রসাদ যাদবের
সরকার থেকে গেছে।
যে দল এবং সহযোগী যারা ছিলেন রাজনৈতিক দল, তারা যখন এটাকে নিয়ে যখন সুপ্রিম কোর্টে গেলেন, অদ্ভুতভাবে রায়ের কোনো পরিবর্তন হলো না, তারা সেই একই রকম ভাবে তারা এটাকে স্টে অর্ডার করে দিল। অথচ তার আগে কিন্তু বলেছিল যে আপনারা যে ওবিসিদের জন্য সংরক্ষণ চাইছেন, ডেটা কোথায়? তাহলে এটা পুরোপুরি একটা ষড়যন্ত্র, ব্রাহ্মণবাদী ষড়যন্ত্র।
আমাদের ন্যাশনাল লেভেলে Bahujan যে মিডিয়াগুলো আছে, তারা সেখানে আমাদের যে ইন্টেলেকচুয়াল আছে, সম্প্রতি দিল্লি ইউনিভার্সিটির একজন প্রফেসর এসেছিলেন নিউজ উইকে, তিনি বলেছেন যে 10ই ফেব্রুয়ারি এই রায়টা লিখিত হয়ে গিয়েছিল, শুধুমাত্র ভোট ছিল বলে এটাকে ঘোষণা করেনি। তো এ বিষয়ে আপনার কি মতামত?
দেখো, অনেক কিছু বিষয় না দেখে বোঝা যায়, এটা একমাত্র যারা আম্বেদকরবাদী চিন্তা ভাবনার মধ্যে থাকে বা সংগঠন আন্দোলনের মধ্যে থাকে তখন কখন কি হয় বোঝা যায়।
তারা
জাস্ট এই রায়ের একদিন আগে ভালো করে খেয়াল করে দেখবে যে এডিআর ইভিএম এই নির্বাচন হয়েছে যেটা, এবারে এডিআর একটা রিপোর্ট প্রকাশ করেছে, সেখানে বলা হচ্ছে 543টার মধ্যে 5টা বাদ দিলে হয় 538। 538টা লোকসভা আসনে ভোটের সঙ্গে, মোট ভোটের সঙ্গে পোল্ড ভোটের মিলছে না, গড়বড়ি।
মিলছে না, মিলছে না, কোথাও বেশি কোথাও কম,
হঠাৎ হঠাৎ একদিন পরেই এই রায় মানে প্রকাশ করা হলো। এটা শুনানি অনেকদিন আগে হয়ে গেছে।
মানে ইস্যু নন ইস্যু করে দেওয়া।
এখন আমরা তো বলতে পারবো না যে মানে আমাদের কাছে প্রুফ নেই যে ওই কারণে এটা হচ্ছে বা এই কারণে, তবে অনেক কিছু বদমাইশি বোঝা যায় যে যেগুলো শুধুমাত্র এসসি এসটি ওবিসিদেরকে দাবিয়ে রাখার জন্য, এদের ক্ষতি করার জন্য এই বদমাইশিগুলো করা চলে রাজনৈতিক স্বার্থে বা সরাসরি এদেরকে টার্গেট করে, সেগুলো অনেক কিছুই বোঝা যায়।
সম্প্রতিকালে যে ইভিএম, যেটা নিয়ে সারা পৃথিবীব্যাপী একটা বিরোধিতা তৈরি হয়েছে, সম্প্রতি টুইটারে এলন মাস্কও সেটা এ করেছে, তো সেই ধরনের বড় ইস্যুকে কি চাপা দেওয়ার জন্য এটা আনা হয়েছে?
ইলন মাস্ক স্টেটমেন্ট দিয়ে দিয়েছে পরিষ্কার, এটা পরিষ্কার। ওরা জানে, যারা শাসন ব্যবস্থায় বর্তমানে যে মনুবাদী শাসন ব্যবস্থা আছে, তাদের পরিকল্পনাগুলো বহু আগে থেকে ঠিক থাকে। ওরা ওদের রণনীতি পাল্টায়, কিন্তু উদ্দেশ্য পাল্টায় না, কখনো পাল্টায় না। ওই জন্য ওদের কাছে অলরেডি পরিকল্পনা থাকে যে আমরা এই এই ইস্যুটাকে অ্যাক্টিভেট করবো সোসাইটিতে, কিন্তু তার জন্য মোক্ষম সময়ের জন্য ওরা ওয়েট করে মাত্র। আজকের এডিআর এর যে রিপোর্ট এসেছে, যে চাঞ্চল্যকর রিপোর্ট, তাতে করে গোটা দেশ উত্তাল হয়ে যাওয়ার কথা। যে এডিআর এর রিপোর্টে যা আসছে সেটাকে যদি আজকের দেখা যায়, তাহলে বিজেপি যে বর্তমানে 240 খানা আসন পেয়েছে, তার থেকে হয়তো 100 খানা আসন বা তার বেশি আসন হয়তো হেরে যাবে। সেই ইস্যুটাকে নন ইস্যু করতে হবে। তার জন্য আজকের ভারতবর্ষের যে বৃহত্তর জনসংখ্যা SC/ST OBC minority সমাজের মানুষ, তাদেরকে ডাইভার্ট করার জন্য পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টকে হাতিয়ার করে এরকম একটা জনবিরোধী, এরকম একটা moolnivasi Bahujan সমাজের বিরোধী একটা রায় আজকে সুপ্রিম কোর্টের মাধ্যমে আনা হলো।
সংরক্ষণের বিষয়ে একটা কথা বলি, যেটা আমাদের SC ST OBC মানুষরাই জানে না। সংরক্ষণ খুব সোজা কথা, সংরক্ষণ মানে হচ্ছে ভাগিদারি ব্যবস্থা।
প্রতিনিধিত্ব,
এটা সহজে বুঝতে হবে যে একটা লোকের ধরুন চারটে ছেলে আছে, চার ভাই আছে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ চাষ করে খায় বা কেউ বেকার। আইনত ওই লোকের যদি 40 বিঘে জমি থাকে, আইনত চারজনকে কিন্তু 10 বিঘে করেই ভাগ করে দিতে হবে, ইকুয়াল ডিস্ট্রিবিউশন।
ইকুয়াল ডিস্ট্রিবিউশন,
তো এসসিরা ভারতবর্ষে যত পার্সেন্ট আছে, এসসিরা যত পার্সেন্ট আছে, ওবিসিরা যত পার্সেন্ট আছে, জেনারেল যত পার্সেন্ট আছে, এদেরকে ভাগ করে দেওয়ার ব্যবস্থাই হলো সংরক্ষণ। এটা হচ্ছে সাংবিধানিক সংরক্ষণ। তো সাংবিধানিক কথা নয়, সাংবিধানিক কথা হলো রিপ্রেজেন্টেশন।
রিপ্রেজেন্টেটিভ,
এবং কনস্টিটিউশনে এই শব্দটা আছে অ্যাডিকুয়েট রিপ্রেজেন্টেশন, মানে পর্যাপ্ত। পর্যাপ্ত মানে কি? আমার যতটা ততটা।
জনসংখ্যা অনুপাতে
এটাকে ষড়যন্ত্রপূর্বক বিগত 70 বছর ধরে অপপ্রচার করা হয়েছে ব্রাহ্মণ্যবাদী মিডিয়ার দ্বারা, ব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক দল দ্বারা, নেতাদের দ্বারা। 70 বছর ধরে মানে লাগাতার অপপ্রচার করা করে সাধারণ মানুষের মধ্যে একটা বিষাক্ত পরিবেশ বা সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি বা বিদ্বেষমূলক একটা পরিস্থিতি নির্মাণ করা হয়েছে, এটা বদমাইশি করে।
বিভ্রান্তি তৈরি করা,
তো সংরক্ষণ এক কথা, প্রতিনিধিত্ব বা আর একটা ভালো শব্দ হলো শাসন প্রশাসনে অংশগ্রহণ করা। যেমন একটা কলেজে আমি ধরো চাকরি করি, তার মানে আমি শুধু চাকরি করি না, আমি ওই কলেজে যত অধ্যাপক আছে বা টিচার আছে তার মধ্যে আমি একজন, আমি অংশগ্রহণ করলাম বা অংশীদারি করলাম।
রিপ্রেজেন্টেটিভ, একটা সোসাইটি রিপ্রেজেন্টেটিভ।
তো এটাই হচ্ছে ব্যবস্থা। চাকরি তো 1-2% মানুষ করে। তো এটা SC/ST ওবিসিদের বুঝতে হবে, যারা ষড়যন্ত্র করছে তাদের গল্প ছেড়ে দিতে হবে। আমাদের সমাজের মানুষের উচিত
একদম যেটা আমি বলতে চাইছিলাম যে আপনারা যাই বলুন না কেন, যারা এটা করেছে তারা কিন্তু সফল। কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের SC/ST সমাজের মধ্যে যে ওই ধরো পৌণ্ড, বাগদি বা যে বাউরি যে সমাজগুলো আছে বিভাগ হয়ে আছে, তারা কিন্তু একে অন্যের দোষারোপ বা সেই যে উদ্দেশ্য করা হয়েছে সেই উদ্দেশ্যে আমরা দেখছি যে সফল হতে যাচ্ছে। সেইটার বিরুদ্ধে বা সেই বিষয়ে আপনারা তাদেরকে বা আমাদের Bahujan সমাজের মানুষকে কি বার্তা দিতে চান?
Bahujan সমাজের মানুষের বার্তা বলতে সারা ভারতবর্ষে বিভিন্ন আম্বেদকরবাদী সংগঠন কাজ করছে, সবাই সবার পথে কাজ করতেই পারে। একজন শিক্ষিত SC/ST OBC বা চাকরি করা SC/ST OBC, তাদের সবার আগে দায়িত্ব তাদের নিজেকে বোঝা, বাবা সাহেবের বিচারধারাটাকে বোঝা, সংবিধানকে বোঝা এবং এই জিনিসগুলোকে দৈনন্দিন জীবনে পড়াশোনার মধ্যে আনা, এবং সে বোঝার পরে সাধারণ মানুষকে সে বোঝাবে। এবং আমাদের SC/ST OBC minority মানুষদের বোঝা উচিত যে আমাদের এই অধিকারটা সংবিধানে এই নামে আছে, SC/ST OBC নামে আছে। ফলে যারা আমাদের বিরোধিতা করছে তারা কিন্তু ইচ্ছাকৃত এবং ষড়যন্ত্র তৈরি করেই করছে। খুব একটা ভালো মানে উদাহরণ দিলে বুঝতে পারবে। এতদিন যখন প্রথম এসসি এসটি ওবিসিরা চাকরি মানে পেতে শুরু করলো, ফার্স্ট জেনারেশন কি চাকরি পেতো? গ্রুপ ডি, গ্রুপ সি, এইসব চাকরি পেতো, ক্লার্কের চাকরি, পিওনের চাকরি, এই চাকরিগুলো পেতো। তো একদম ফার্স্ট লেভেলে এই উচ্চবর্ণের লোকজন খুশি হতো যে না, এরা এদেরকে এতদিন ধরে হাজার বছর ধরে বঞ্চিত করেছি, ঠিক আছে, সংরক্ষণ ঠিক আছে, সমর্থন করতো একদম ফার্স্ট। ধীরে ধীরে যখন এদের ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় গেল, ডাক্তার ইঞ্জিনিয়ার হতে শুরু করলো, অধ্যাপক হতে শুরু করলো, তখন প্রচার শুরু করলো এদের মেরিট নেই, মেরিট নেই, কারণ পাশে বসছে।
উঁচু পোস্টের জন্য যোগ্য হলো, গাত্রদাহ
এখন যখন থেকে ইডব্লিউএস সংরক্ষণ চালু হয়ে গেল, ওদের দেখা যাচ্ছে, রেকর্ড দেখা যাচ্ছে যে ইডব্লিউএস এর যে কাটা মার্কস SC/ST ওবিসিদের থেকে কম, তখন আর এই উচ্চবর্ণদের মেরিট নিয়ে প্রবলেম হচ্ছে না।
কাটা মাসের কম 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 হচ্ছে, মেয়েদের মানুষ ফেটে গেছে অলরেডি।
দ্বিতীয় কথা, যখন এই এসসি এসটি ওবিসিদের ধরুন আমাদের সমাজে কেউ চাকরি করছে, তার ছেলে চাকরি করলো, ওরা কি ইস্যু খাড়া করলো? তখন আর মেরিটের কথা হচ্ছে, তখন বলছে চাকরি করার লোক চাকরি খেয়ে নিচ্ছে। আচ্ছা, আমার সমাজের লোক চাকরি খেয়ে নিল কিনা নিল, তোমাদের এত জ্বালা কেন ভাই? আমাদের এসসি এসটি ওবিসি সমাজের লোক, আমরা বুঝে নেবো আমাদের ব্যাপার, তোমাদের এত জ্বালা কেন? আবার যখন ইডব্লিউএস সংরক্ষণ চালু হলো, লিমিট কত করলো? 8 লাখ টাকা ম্যাক্সিমাম বছরের লিমিট, তারা ইডব্লিউএস ফায়দা পাবে।
পুনরায়
এবারে হিসাব কি হচ্ছে না, মাসে 66,000 টাকা, মানে 70,000 টাকা। তাহলে একজন যে জেনারেল কাস্ট গরিব, সে যদি মাসে 5,000 টাকা ইনকাম করে, আর কোনো জেনারেল কাস্ট 70,000 টাকা যদি মাসে ইনকাম করে, তাদেরকে এক লাইনে দাঁড় করিয়ে দেওয়া হলো।
মানে একজন,
ওরা যে বলতো না যে শিডিউল কাস্ট গরিবদের, গরিব শিডিউল কাস্টদের ইয়ে খেয়ে নিচ্ছে, বড় লোক শিডিউল কাস্টরা বা বড় লোক এসটিরা গরিব এসটিদের ইয়ে খেয়ে নিচ্ছে ভাগ।
হাস্যকর পরিস্থিতি।
আমি ওদের এখানে ওদের কথা বলছি যে ইডব্লিউএস যে সংরক্ষণ, সেখানে
এবং ওখানেও দেখা যাচ্ছে ব্রাহ্মণ শ্রেণীর রিপ্রেজেন্টেশনটা বেশি।
অ্যাকচুয়ালি এই কথাটাই আমি বলছি,
সেটা বলছি যে তাহলে একজন যে জেনারেল কাস্ট নর্মালি, মানে একদম জেনারেল কাস্ট আছে কিছু যারা হচ্ছে ব্রাহ্মণ নয়, তো তাদের মধ্যেও গরিব আছে, তো তার যদি মাসে 5,000 টাকা ইনকাম হয় আর কোনো 70,000 টাকা মাসে ইনকাম করা জেনারেল কাস্ট, দুজনকে গরিব হিসেবে বলা হচ্ছে।
দুটোই গরিব।
আরে ভাই, যে 5,000 টাকা ইনকাম করে সে তো তার ছেলে পড়াতে পারবে না, তাহলে ওই সংরক্ষণে তোমাদের সমস্যা নেই। তো মানে জেনারেল কাস্ট নিজেদের গরিবদের নিয়ে চিন্তিত নয়, এসসি এসটি ওবিসিদের গরিবদের নিয়ে খুব চিন্তিত।
মানে এনার
আপনি Bahujan সমাজের মানুষকে বার্তা কি দিতে চান যে ইউনিটি তৈরি করার জন্য?
Bahujan সমাজের মানুষদেরকে আমি অবশ্যই একথা বলবো যে আপনারা বিষয়টা গুরুত্ব সহকারে বিবেচনা করুন। এর পিছনে যে ভয়ঙ্কর, যে এর পিছনে যে জঘন্য মনুবাদী চক্রান্ত আছে সেটাকে আপনারা বোঝার চেষ্টা করুন। এটা আসলে ঘুরপথে সংরক্ষণ বা রিপ্রেজেন্টেশনকে পুরোপুরি শেষ করে দেওয়ার একটা কৌশল, মনুবাদী কৌশল। কারণ আপনারা প্রত্যেকে যদি এটাকে গভীরভাবে বিশ্লেষণ করেন তাহলে দেখতে পাবেন এটা আসলে সেই পদ্ধতি যে যে ঘোড়াটা ঘাস খেতে শিখেছে তাকে বলে দেওয়া হচ্ছে যে তুমি আর ঘাস খেতে পারবে না, তুমি ক্রিমিনাল। আর যে ঘোড়াটা এখনো ঘাস খেতে শেখেনি তার জন্য বলা আছে তোমার জন্য প্রচুর ঘাসের ব্যবস্থা আছে, তুমি ঘাস খেতে পারবে। আসল কথাটা হলো এখানেই এই যে এসসি এসটি ওবিসিদের ঘুরপথে তাদের রিপ্রেজেন্টেশন বা তাদের যে সংরক্ষণ ব্যবস্থা সেটা পুরোপুরি শেষ করে দেওয়া। এবং আপনারা একটা জিনিস ভুলে গেলে চলবে না, আজকে ভারত পশ্চিমবঙ্গ সরকার থেকে শুরু করে বিভিন্ন স্টেটে অলরেডি তারা পলিসি তৈরি করে ফেলেছে যে পরপর দুটো বা তিনটে প্যানেলে যদি এনএফএস অর্থাৎ not found suitable বা যোগ্য প্রার্থীর অভাব দেখানো যায়, তাহলে পরবর্তী প্যানেলে এই সমস্ত রিজার্ভ পোস্টগুলো জেনারেলে কনভার্ট করে দেওয়া হচ্ছে এবং সেখানে জেনারেল ক্যাটাগরি প্রার্থী দিয়ে সেটাকে ফুলফিল করে দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে ভারতীয় সংবিধানের মূল যে প্রতিপাদ্য বিষয় সেটাকে পুরোপুরি হত্যা করা হচ্ছে। এভাবে যদি চলতে থাকে এবং আপনারা যদি এভাবে চুপচাপ থাকতে থাকেন, তাহলে আগামী দিনে ভারতীয় সংবিধানকে পুরোপুরি পাল্টে ফেলা হয়েছে এবং হবে, এবং আপনারা সেই অধিকারহীন বঞ্চিত মানুষ হিসাবে, শোষিত বঞ্চিত নিপীড়িত মানুষ হিসাবে আপনারা একেবারে অন্ধকারে নিমজ্জিত হবেন। তাই আপনারা একটু সচেতন হন।
শোষক যখন শোষণ করে, একেবারে সে ডাইরেক্ট করতে পারে না, সে বিভিন্ন রকম পন্থা, বিভিন্ন রকম নীতি অবলম্বন করে। এ বিষয়ে আপনাদের কি কি মতামত বা এনাদের মতামতের উপরে আপনাদের কি বিচার বিশ্লেষণ কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের ইতিহাস চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।